কাকা।
কি মার্কা মারে?
মার্কা তো নয়, ঘটনা হচ্ছে যে
হ্যাঁ। ঘটনা খুব ভোটের আগে চাচা খুড়া মেলা কিছু কয়, ভাবি চাচি ইংরেজি করে ভোট নিয়ে আর আসে না।
হ্যাঁ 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 আচ্ছা,
ওই জমি জমা দখল করে তারপর গুন্ডা পান্ডা পালে। তুমি যে মার্কা হও, তুমি যাও তোর থেকে।
চাচা ওইটা মার্কা মুরকার জন্য আমি আসিনি তো, এইটা আসছি যে হচ্ছে একটা ভালো জিনিস আমার কাছে আছে, মনে করুন আপনি এটা চেনেন কিনা জানেন কিনা, এটা একটা সেমাইয়ের প্যাকেট, এটা আপনাকে দেওয়ার জন্য আসছি।
হ্যাঁ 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 হ্যাঁ। তোমার চাচি ভাতে আনিয়ে দেয় না, আবার লাত্তা আনবি কখন? দুধ কিনা চিনি কিনা মেলা ঝামেলার।
উল্ল লয়, এর মধ্যে দুধ, চিনি, বাদাম, কিশমিশ, ফল, ফ্রুটস বেমাকি দেওয়া আছে, খালি গরম পানি দিলেই হয়ে যাবে। চাষিক লাগবেই না, আপনি যে খালি গরম পানি করে পাবেন না, না তাহলে তো মিটেই গেল।
হ্যাঁ হ্যাঁ
চাষিক লাগবেই না, আপনি খালি যাবেন গরম পানির মধ্যে এটা ছাড়িয়ে দেবেন, 2 মিনিটের সময় হয়ে যাবে। তাহলে চাষিকে না বলেন আর এই সুলতানি রেডিমিক্স লাচ্চা সেমাইকে হ্যাঁ বলেন।
বুঝলে হয়েছে না? এই তোমার চাচিকে কথা কওয়া যাবি? তোমার চাচি হ্যাঁ, এটা হ্যাঁ।
সুলতানি রেডিমিক্স লাচ্চা সেমাই, হ্যাঁ মানে হ্যাঁই বলতে হবে। দিশারি ফুডের একটি পণ্য।